কিছু কিছু সফলতা আছে যেগুলা অর্জন করতে হয়, অনেক কষ্ট করে সফল হইতে হয়। আর কিছু কিছু সফলতা আছে যে সফলতাগুলো অটোমেটিকলি চলে আসে। আপনার বাবা একজন বড় বিজনেসম্যান, বড় একটা বিজনেস করে, অথবা একটা ফ্যাক্টরি আছে, সে চালায়। তো একটা সময় পরে তো সেই দায়িত্বটা আপনার উপর পড়তেছে। তো আপনাকে সফল হইতে হলে খুব সহজে অনেক কিছু পাইয়া যাইতেছেন। আরেকজন মানুষ সফলতা অর্জন করতে হইলে সে কোনো কিছু শূন্য থেকে, জিরো থেকে একদম শুরু করতেছে। তো দুইজন ব্যক্তির সফলতা দুই রকম। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় কিছু কিছু লোক আছে যারা হচ্ছে সফল ব্যক্তি। আপনি একজন সফল ব্যক্তি, মানে আপনার সাথে তার তেমন সম্পর্ক নাই, কোনো রকম একটু পরিচিত আর কি, এলাকার আশেপাশে থাকে, আপনার মহল্লার পাশে থাকে, তো শুধু কোনো রকম পরিচয় আছে। এই লোকটা আরেক জায়গায় যে আপনার পরিচয় দিবে, তো সে বলবে সে আমার ভাই, সে আমার কাকা, অথচ ওরকম কোনো সম্পর্ক নাই। ওরকম কোনো সম্পর্ক না থাকার কারণেও সে আপনার পরিচয় দিচ্ছে। কারণ কেন? আপনি সফল। তো আর আপনি যখন সফল না হবেন না, তখন হচ্ছে আপনি অনেক কাছের একজন লোক আরেকজনের, কিন্তু সে আপনাকে পরিচয় দিবে না। তো সে আপনাকে পরিচয় দিবে না, সে আপনার ভাই, সে আপনার কাকা। কারণ কি? আপনি সফল না। তো সফল ব্যক্তির আসলেই কোনো কিছুতে ব্যর্থ হওয়াটা এটা আপনার দোষের কিছু না, কিন্তু এই ব্যর্থতাটাকে কাটাইয়া কোনো সফলতা না পাওয়া এটা হচ্ছে ব্যর্থতা। আপনি কোনো একটা সমস্যা পড়তেই পারেন, আপনি কোনো একটা সমস্যা পড়ে গেছেন, এটা আপনার জন্য কোনো বড় সমস্যা না, এটা আপনার জন্য বড় কোনো হুমকি না। কিন্তু প্রত্যেকটা সমস্যা সমাধান করতে হবে, প্রত্যেকটা ব্যর্থতাকে মানে জয় করে আপনাকে সফলতা পাইতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন যে অন্যের সফলতা আপনার কোনো লাভ হবে না, অন্যের ব্যর্থতায় আপনার কোনো ক্ষতি হবে না। আর আপনি যদি কোনো সফলতা অর্জন করেন তাহলে অন্যের কোনো লাভ হবে না, আর আপনি যদি ব্যর্থ হন অন্যের কোনো ক্ষতি হবে না। দিন শেষে আমি একা, আমাকে একাই চলতে হবে, একাই লড়াই করতে হবে। তাই কে কি করলো না করলো সেটা না, আমি কি করলাম না করলাম এটা হচ্ছে আসল কথা। তো যখন আপনি সফল হবেন তখন আশেপাশে যত লোক আছে, তো একটা কথা হচ্ছে আপনি একটা যখন ধরেন আপনি একটা স্টুডেন্ট, আপনি হচ্ছে কোনো একটা পড়াশোনার পাশাপাশি একটা ইনকাম করেন। তো আপনি যখন একটা ইনকাম করেন আর আপনি সফল হইছেন, তো হওয়ার পরে তো সবাই আপনাকে বলবে সে পড়াশোনার পাশাপাশি একটা কাজ করছে, একটা জব করছে, সে নিজে ইনকাম করে নিজে পড়াশোনা করছে।
তো এমন একটা বিষয় আসবে। কিন্তু আপনি যখন ওই মুহূর্তে ব্যর্থ হবেন, তখন ওই লোকগুলাই বলবে, সে পড়াশোনা করতে যায় টাকা ধান্দা করছে, সে টাকার পিছনে ছুটছে, সে কিভাবে সফল হবে? তো এই কারণে আপনি ব্যর্থ। তো এটা হচ্ছে আপনার একটা, আপনি যদি সফল হতে চান, আপনি যদি সফল হন, হওয়ার পরে আপনি যদি একটা ছেঁড়া জামা পরে থাকেন, তাহলে এটা হচ্ছে সবার জন্য মডেল হবে, এটা একটা ইতিহাস হয়ে যাবে। তো আপনি কোনো জায়গায় 1 বছর থাকছেন, 2 বছর থাকছেন, ওই জায়গায় ফিরে যাবেন সফল হওয়ার পরে, সবাই আপনাকে পরিচয় দিবে, সে আমার মানুষ, সে এই মাটির মানুষ। তো এইভাবে সবাই ভাষণ দিতে থাকবে। তখন আপনি একটা এমপি হয়ে গেছেন, তো আপনি কোনো একটা অনুষ্ঠান আপনাকে দাওয়াত দিছে, তো আপনি সেখানে গেলেন, যাওয়ার পরে সে ওইখানে ভাষণে বলবেন যে এই লোকটা আমাদের লোক, সে এইখানে বড় হয়েছে, এইখানে মানে খেলাধুলা করছে, মানে আপনি যে তাদের, মানে এটা উনি বুঝাই দেয়। আপনি তাদের সাথে যদি কখনো চলাফেরা না করেন, এই জায়গায় কখনো নাও আসেন, তারপরেও আপনাকে তারা নিজের করে নিবে, আপনি যে তাদের, এটা সবাইকে বুঝাই দিবে। কিন্তু আপনি যদি ব্যর্থ হন, তাহলে আপনার পাশে কেউ নাই। ঠিক যেহেতু কেউ নাই পাশে, তেমনি আপনার আত্মীয় স্বজন যেই থাকুক না কেন, তো আপনি যদি সফল হন, তাহলে সকলে আপনার পাশে আছে, সকলেই আপনাকে খোঁজখবর নিবে, আপনাকে বারবার ফোন দিবে, আপনার সাথে কথা বলবে। তো হচ্ছে মানে আপনি তাকে ফোন না দিলে সে আপনাকে ফোন দিয়ে বলবে কি ভাই ভুলে গেলেন, খোঁজখবর নেন না, এমন একটা অবস্থা। কিন্তু আপনি ব্যর্থ, আপনার কিছু নাই, তো কোনো লোক আপনাকে জিজ্ঞাসা করবে না, কোনো কিছু বলবে না যে আপনি কারো কিছু হন বা কোনো একটা বিপদে পড়লেও। একটা কথা আছে যে তেলের মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। তো হচ্ছে, তো তেলের মাথায় তেল, তো যেখানে তেল আছে সেখানে তেল সবাই দিবে। কারণ হচ্ছে সে ওইখান থেকে একটু আপনার একটা কিছু আছে, আপনাকে হেল্প করবে, তো আপনার কাছ থেকে একটা কিছু পাওয়ার আশায়। যখন আপনার কিছু নাই, তো আপনি একটা বিপদে পড়ছেন, আপনার পকেটে 10 টাকা নাই, কেউ আপনাকে 10 টাকা দিতে আসবে না। আমাদের সমাজে এরকম কিছু কিছু লোক আছে যারা হচ্ছে মানুষের সফলতা না, মানুষের একটা সম্পর্ক, এই সম্পর্কের জন্য এগিয়ে আসে। তো এরা হচ্ছে প্রকৃত মানুষ। তো কিছু কিছু মানুষ আছে, এদেরকে ভোলা যাবে না। তো বেঁচে থাকুক এরা, সবসময় পাশে থাকুক, এদের সবসময় সুস্থতা মঙ্গল কামনা করি। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।